আজকে মায়ের ছেলে সকালবেলা ফোর ফর্টি হয়ে গেছে পুরো। মা, তোমার ছেলে এই ধরনের মানুষ কেন? সকালবেলা ঘুম থেকে উঠে এত খারাপ ব্যবহার করে কেন সবার সাথে?
আরে ভালো আছে,
ভালো আছে, কিন্তু সকালবেলা যতক্ষণ বাসি পেটে চা না পড়া ওই রকম মূর্তি ধারণ করে কেন?
ও চা বিস্কুট পেটে পড়বে তার ভালো হয়ে যাবে।
কি মানে বলার নেই কিছু, বললে খুব খারাপ হয়ে যাবে তোমাদের কাছে। এত অশান্তি সকালবেলায়, একে এর সাথে ঝামেলা করছে, ওর সাথে ঝামেলা করছে, কিন্তু যেই চা খেয়ে আসবে সবাইকে সেদে সেদে ডাকবে তখন।
সাবুর জন্য তো আর এখনই আমি গরুর দুধ পাবো না, তার জন্য একটু সময়ের দরকার। তো আমি গুঁড়ো দুধ দিয়েই দুধটা তৈরি করে নিচ্ছি। দুটো দুধ দিয়েছি। অনেক আগে যখন জ্বর হতো মানুষের তখন সাবু জল দিয়ে খাওয়াতো, যদিও আমি কখনো খাইনি ওরকম ছোটোবেলা থেকে, তারও আগের কথা বলছি। আর এখানে সাবুটা তৈরি হচ্ছে, সাবুটা একটু গাঢ় গাঢ় করে করব, তারপরে দুধটা দিলে খেতে ভালো লাগবে। মনে হচ্ছে যেন সাবুটায় একটু জল লাগবে, জলটা কম হয়ে গেছে। সাবুটা ফুটে এসেছে গাঢ় গাঢ় হয়ে, এবার আমি গোলা দুধটা দিয়ে দেবো, তাইলেই হয়ে গেল সাবুর পায়েস কিংবা দুধ সাবু, যে যেটাই বলো না কেন। আমি তো বারবার বলছি দুধ সাবু, আর সোহিনী বারবার বলছে মামি এটা দুধ সাবু বলবা না, এটা তুমি সাবুর পায়েস রান্না করেছো। আমি বললাম তাহলে তাই হলো, সাবুর পায়েসই হলো।
বৃষ্টি আর বৃষ্টি, শুধু বৃষ্টি হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠে দেখে বৃষ্টি পড়ছে, এখনও দেখে বৃষ্টি হচ্ছে। আজকে বৃষ্টির দিনে কিন্তু আমাদের রান্না বান্না কিচ্ছু নেই, কারণ কালকে দুপুরবেলা যখন রান্না হয় সাথে আমাকে বললো কিনা আড়াই গ্লাস চাল দিতে, আমি আড়াই গ্লাসের জায়গায় তিন গ্লাস চাল দিয়ে দিয়েছি, চালটা একটু বেশি দিয়েছি, তার কারণে আজকে দুপুরবেলা পান্তা ভাত, পান্তা ভাত চানাচুর নিয়ে আসা হবে, আর ঘরে ছাতু আছে, যাক দুটোর মধ্যে একটা দিয়ে খাওয়া দাওয়া হবে। তারপর আবার রাত্রিবেলা আমাদের রান্না হবে আলু সয়াবিনের তরকারি, সেটা আবার রাতে গরম গরম ভাত খাওয়াবে, মানে দুপুরে ভাতটা রাতে তো হবে, সেটা দিয়েই হবে। চলো এখন একটু ঘরের দিকে যাই।
ঘুমোতে ঘুমোতেও কিন্তু আমি প্রচুর চিন্তা ভাবনা করি, চিন্তা ভাবনা ছাড়া আমি থাকতেই পারি না। মানে মানুষ সকাল থেকে চিন্তা শুরু করে ঘুমানোর আগে অবধি, আর আমি ঘুমিয়েও চিন্তা করি। আমার গালে হাত দেয়া দেখছো, আমি কর্তাকে বলছি তুমি এই স্যুটটা কি করতে নিয়েছো? বলছে আমি নিতাম না তো, তুমি এত চিন্তামগ্ন হয়ে ঘুমাচ্ছ কি এত তোমার মাথায় ঘোরে ঘুমন্ত অবস্থায়, ওই জন্যই আমি শেয়ার করলাম। আর হায় রে আমার দুধ সাবু, দুধ সাবু খেয়ে আমি ঘুমাচ্ছি বাচ্চাদের মতো, কিন্তু এই দুধ সাবু আর কেউ খেতে চাইছে না। না খাচ্ছে সোহিনী, না রাজু, না আমার কর্তা। শুধু আমার বাবাকে দিয়েছি, বাবা একটু খেয়েছে আর আমি খেয়েছি। আর দেখো বাকিটা পড়েই রয়েছে। দুশো গ্রাম সাবু এনেছিলাম।
হ্যালো,
হ্যাঁ বলো।
কী করছো?
এই তো বাড়িতেই আছি, আর কি করবো বলো।
কাজ টাজ আছে কিছু?
হ্যাঁ
কিছু কাজ ফাজ আছে?
কাজ তুমি বলো তো কি আগে।
একটু আমাদের আসো তো,
কেন, কোনো সমস্যা বিপদ কিছু হয়নি তো?
বিপদ আমার হয়েছে, আমার পায়ে লেগেছে খুব, আসো।
এ কি করে লাগলো?
পা মুচড়ে গেছে।
এ যা, কি করে?
আসবে কি?
হ্যাঁ যাবো না কেন?
আসো।
দাঁড়াও পাঁচ সাত মিনিট পর যাচ্ছি। হ্যাঁ নাইট, এই মিথ্যা কথা বলছো না তো?
আচ্ছা ঠিক আছে। আমি মিথ্যে ক্ষেত্রে বলতে হবে একই চালারে।
দি ডাক্তারখানায় যাবা?
তুমি আসো তো আগে।
তাহলে সেই বুঝে শাড়ি পরে যাবো।
তুমি এমনি শাড়ি পরে আসো না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম হুম। হ্যাঁ।
নয় আসবে না, বুঝছো?
হ্যাঁ আসবে আসবে।
নয় আসবে না তো, নয় মিথ্যা তো না বলে তো আসতো না।
মিথ্যে কথা বলে ওকে ডেকে নিল, কারণ আজকে পান্তা ভাত বলে ওষুধ খাচ্ছে তো। তা
কটা করে ওষুধ খাচ্ছে, মিষ্টি ওকে পাঁচ বার দুবার দেওয়া যাবে না, তাই ওকে বললাম, মিথ্যে করে বললাম আমার বাড়িতে আসতে, ওকে দুটো ভাত খাই বাড়ি পাঠাবো।
তা আমাকে তো আবার আসতে হবে বাড়ি গিয়ে তাহলে।
হুম, তুমি যাও, গিয়ে আবার নিয়ে আসো তাহলে।
তাহলে দিয়ে নামিয়ে দিয়ে চলে যাবো।
হুম, তুমি কি বলবো না, ঠিক আছে?
ঠিক আছে, না আমি কিছু বলবো না।
একটা সমস্যা হয়ে গেছে, কর্তা লেবু আনতে গেছিল, এসে দিল। তা যাই হোক সমস্যার কথাটা বলি। তো আমার যা ফোন করেছিল, বললো কি যে রিঙ্কু একবার আসো, আমার পায়ে লেগেছে। এবার ওর একবার পা ক্যাচাত হয়ে গেছিল, তোমরা জানো ভিডিওর মাধ্যমে। আবার পায়ে নাকি মোচকা খেয়েছে, কি রকম বলো, এক পায়েই বারবার বিপদ ঘটে। দিয়ে আমাকে বলছে কি যে তুমি একটু আসো। দিয়ে দেখো রেডি হয়েছি, এবার যাবো ওই বাড়িতে। কি গো তুমি কি ওই পাড়াতে গিয়েছিলে, কিছু বুঝতে পারলে?
কি হয়েছে জানি না তো, আমি তো ওই লেবু আনতে গেছিলাম।
ওর বলছে পায়ে লেগেছে, মোচকা খেয়েছে, আমাকে ডাকছে এখনই। এবার আমি তাহলে কে এখন কি করবো, এই মুহূর্তে বেরিয়ে যাব? তোমাকে খেতে রান্না তো নেই,
রান্না তো নেই, চলো আমি নিয়ে নেবো, আমি তো নিয়ে খাওয়া অভ্যাস আছে জানো তো।
তো বাবাকে দিয়ে যেতাম, মা নাই সুন্দরের কাছে গরম ভাত খাবে, তুমি বা কি দিয়ে ভাত খাবা, কিছু তো আলু চচ্চড়িও করলাম না।
ছাতু আছে, আম নিয়ে আসবো একটা,
এবার যদি ওকে নিয়ে ডাক্তারখানায় যেতে হয় তাহলে তো আমার লেট হবে।
কোনো অসুবিধা নেই, চলো।
এই শাড়িটা পরে নিয়েছি, এটা পরেই যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো।
ওইদিকে গেটটা দেয়া তো। আচ্ছা
কেন ওদিকে খোলা নেই?
না আর খুলে আসিনি, কি করে লাগালে?
পায়ে হাত দিল
আর পায়ে হাত দিলে কি হবে তাই?
না,
তুমি বয়সে সম্মানে সব বড়। চুন হলুদ গরম করে লাগাওনি তো? চলো ডাক্তারের কাছে, শাড়ি পরো।
হ্যাঁ এখন না, বিকালে যাবো,
হ্যাঁ বিকালে যাবো।
আমি গরম পাচ্ছি নিতে, বিকালে যাবো।
দেখি
পায়ে হাত দিল
দেখছি, দেখতে তো মিথ্যা কথা বলছে না তো।
না, না পায়ে হাত দিল না, না আমি ও কি করে জানবো? আমি ওই বাবা এসেছিল, পালাতে ভাই জানবো।
তুমি গাছে বলো তো সত্যি কিনা?
হ্যাঁ গাছ হবো করতে আমি
এই মিথ্যা কথা তার মানে না, গাছই বলো তোমার পায়ে লেগেছে।
না, আমি গাছ হবো কেন? আর কারো কারো গাছ হয়, কারো গাছ হয় ছুতে নেই, ওসব কথা কিছু বলতে গেলে আমি কিন্তু এখনো আমি এখনো মুখে প্রকাশ করিনি, মুখে প্রকাশ করেছি?
এ এর ফোনের কথাতেই বুঝতে পেরেছি, এ তো ছুঁয়েই আছে, সত্যি কথা বলো কি?
আমার পায়ে সত্যি করে লেগেছে, পায়ে হাত দিও না, না আমার পায়ে হাত দিও না, আমার আমার পায়ে হাত দিও না,
দেখি মিথ্যা কথা বলছে, এ মিথ্যা কথা বলছে। তুমি হাঁটবা আসো দেখি কতটা লেগেছে।
না আমি হাঁটতে পারছি না, আমি ওই যে বসে দাঁড়িয়ে।
আমি ধরে আমি ধরবো, চলো।
না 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 হাঁটতে হবে না,
তাহলে আমি বিকালে আসি,
না বিকালে যাও তুমি, ডাক্তার দেখাবো, বিকালে আসো বাড়ি।
ঠিক আছে? আমি এখন যাই, ওকে খেতে দেবো, বাবাকে খেতে দেবো, ঠিক আছে?
ওরা ওরা দেবে, ওরা দেবে, ওরা দেবে, ওরা সুন্দর দেবে।
সে ঠিক আছে।
আমি তাহলে এখন থেকে কি করবো? তাহলে এখন যাই, আমি বিকালে আসবো, দিয়ে তোমার ডাক্তারখানায় নিয়ে যাবো।
না না না, তুমি থাকো না, তুমি থাকো।
কি?
ও দাদা মিথ্যা কথা না।
আরে ও সারানো রেখেছে, তোমাকে ডিমের ঝোল ভাত খাওয়াচ্ছে তাই।
ও তুমি স্বপ্ন দেখেছো ডিমের ঝোল ভাত খাওয়াচ্ছ?
কিছুই হয়নি, দেখো পায়ে ব্যথা, থাকো, খেয়ে দিয়ে বিকেলে যাবো,
আচ্ছা ঠিক আছে, বেশ, তুমি ডেকেছো, আমি অবশ্যই খাবো, খাবো না কেন?
খেয়ে দিয়ে তারপর যাবো।
আচ্ছা, আমাদের এই ম্যাডাম জিকে কতদিন পর দেখলে?
বললে খেতে পারবো।
তিন মাস। ও বললে আমি এক বছর পর এসেছি। আমি তো ওর পায়ের খবর শুনে প্রথমেই ওইদিকে হাঁটা জুড়েছি, আমি দেখছি পায়ে লেগেছে।
হ্যাঁ,
দিয়ে পায়ের কি খবর?
পায়ে মিথ্যা কথা।
তাই
হ্যাঁ, আমার বাড়িতে আজকে পান্তা ভাত বলে জানতে পেরেছে, দিয়ে ওই জন্য ডেকে গরম ভাত খাওয়াবে বলে মিথ্যা কথা বলছে, তুমি কড়া কড়া ওষুধ খাওয়ার পান্তা ভাত খেতে হবে না। কি রান্না আজ তোমাদের?
ওই তো একটু বাসটা করবো, আর ওই দিয়ে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি করবো।
তবে কচুগুলো আমি সিদ্ধ হবে না মনে হচ্ছে, এই কচুগুলো হবে এক একটা ক্যাট কচু আছে, সিদ্ধ হতে
কে সব সিদ্ধ হবে,
নাও হতে পারে সবগুলো,
চায় না।
সব হয়ে যাবে।
সবগুলো নাও হতে পারে, কি জানি।
দিয়ে তোমার বরকাল মাংস এনেছিল, কি হয়েছে? চিকেন কষা না চিকেনের ঝোল?
চিকেন কষা আর ডাল
আর শাক ভাজা, নোটে শাক নিয়েছিলাম
আর শাক ভাজা।
হুম,
দশ টাকা।
নোটের শাক এদিক ওদিক কত হতো এখন কিনতে হয়। মামি এখন রিঠে মাছ ভাজবে। মামি রিঠে মাছের মাথাটা আধখানা করে দাওনি,
না আধখানা করিনি তো, এই যে ইয়ে বলে মানে ধরে না বলতে কি, এটা পাতলা তো ওই জন্য কাটিনি।
বটিতে ধরে না। ও বউ গিন্নি কবে থেকে রাঁধবেন?
আজকে থেকেই তো রাঁধছি।
সত্যি?
হুম,
আচ্ছা, প্রতিদিনই বলবে আজকে থেকে রাঁধছি।
সেদিন ব্যাঙে চিড়ে খাবে, চিড়ে খাবে।
ব্যাঙে ব্যাঙে চিড়ে খাবে?
জিজ্ঞেস করো, আমি দুদিন রান্না করেছি, এত টেস্টি খাবার হয়েছে, সবাই বলছিল, জিজ্ঞেস করো।
হুম, দুদিন রান্না করেছে, দুদিন
এমনকি আমার বর সব থেকে বেশি নাম করেছিল আমার রান্না খেয়ে।
বাবা তো বর বর
ওরা রিচ খাবার খায় না, তো আমার কি দোষ? তখন আমি করতে গেলে রিচ খাবারই করি, আর ওরা যদি পেটে সয় না তাহলে আমি কি করব?
বর বরকে তো দিয়ে নাম করতেই হবে।
শোনো, বউ যেমনই রাঁধুক, বাড়ির বউ সবাই খেয়ে ভালোই বলতে হয়। আগে থেকে কোনো পরিকল্পনা করে আমাকে নিমন্ত্রণ করেনি। আমি পান্তা ভাত খাবো সেটা ভেবে আমার যা আমাকে তার হওয়া ভাত তরকারিতেই নিমন্ত্রণ করেছে। এটাই তো ভালো, এই ডাকের মধ্যে ভালোবাসা রয়েছে। ও যদি আড়াজোড়া করে আমাকে মাছ মাংস একদম মন্না মিঠাই খাওয়াতো, আমার মনে হতো কি এই ভালোবাসাটা পেতাম না হয়তো। তাতে কি কি রান্না হয়েছে তাই একবার কথা বলতে বলতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে তরকারি অল্প অল্প কেন বলো তো? এই তরকারিগুলো মানে এক বেলার আর আরেক বেলার তরকারি আলাদা করে রেখেছে, কারণ এই বাড়িতে এই সিস্টেমেই তরকারি রাখে আমি দেখেছি, দুপুরের আর রাত্রের আলাদা করা। আমি দেখো মামার বাড়িতে রয়েছি আর ও পান্তা ভাত খাচ্ছে। ওকে মাসি বারবার করে বলেছিল যে তুইও খেয়ে যা, কিন্তু কে শোনে কার কথা, ও তো শুনতেই চায় না কারোর কথা। তো বাড়িতে পান্তা ভাত নিয়ে বসেছে, তেল কাঁচা লঙ্কা নিয়ে। আর আমি বাড়ি এসে শুনলাম কাকুলি নাকি মাছের তরকারি দিয়েছিল, সেটা দিয়েই এই ভাতটা খেয়েছে। সেটা হয়তো তোমাদেরকে ও এখন শেয়ার করেনি।
মামার বাড়ি থেকে চলে এসেছি বেশ কিছুক্ষণ আগে। দেখো চোখ দিয়ে জল বেরোচ্ছে, শুধু হাই উঠছে, শুলেও ঘুম হচ্ছে না। মিনিট পনেরো কুড়ি আগেই এসেছি, শোয়া থেকেই উঠে আসলাম। মানে হাইয়ের পর হাই উঠছে, ক্লান্তি, কিন্তু শুলে ঘুম আসছে না।
তো এখন বসে রয়েছি, এ দেখো উঠোনের অবস্থা যাচ্ছে, তাই উঠোন উঠোন ঝাড় দেবো, ঘর বারান্দা ঝাড় দেবো। বৃষ্টি হচ্ছে থেকে থেকেই, ওই জন্য উঠোনও ভিজে একদম। সকালে দুধ সাবু করে তো কেউ খেলো না, মা সামান্য একটুখানি ছাতু মুড়ি খেলো, আমার কর্তা খেলো না, কেউ খেলো না।
তুমিও খাওনি নাই?
হ্যাঁ আমি খাবো না কেন, আমি ফ্রিজে রেখে দেবো, দিয়ে খাবো।
খেয়েছো?
আর পুরোটা না খেতে পারলে পাশের বাড়ি ছাগলের বাচ্চা আছে, এনে কোলে করে এরকম সব দিয়ে খাবো চামচে করে।
সেটাও ভালো।
আজ তো সারাদিন রান্না করিনি, তো ভাবলাম আলু সিদ্ধ কিংবা আলু চচ্চড়ির থেকে একটু সোয়াবিন দিয়ে তরকারি করি, ভালো লাগবে। আর আলু সিদ্ধ সে মাখতেও খুব ঝামেলা, পেঁয়াজ কুচাও লঙ্কা ভাজাও দেখা যায় কি গড়ে পড়তায় টাইম সেই কিছুটা কম বেশি করে একই দাঁড়ায়। তো সেই জন্য আমি ভাবলাম আলু সোয়াবিন দিয়ে একটু তরকারি করি, আর তার সাথে গরম গরম ভাত। আজকে প্রথম আমি পেঁয়াজ আদা রসুনের তরকারিতে পাঁচফোড়ন দিয়েছি। আদা রসুন দিলে আমি পাঁচফোড়ন দিই না, কিন্তু আমার দিদা রান্না করতে মনে আছে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে সোয়াবিনের তরকারি, ডালের বড়ার তরকারি, ওগুলো যেন ভালো লাগে খেতে। তো সেই জন্য আমার কি মনে হলো আমিও দিলাম। কি সাংঘাতিক ঝাল দিয়েছি গো সোয়াবিনের তরকারিতে, চার পাঁচটা শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাতেই একবারে ঝালে কান জ্বলছে। আমি খেলাম ভাত এখনই, মানে আমি ভেবেছিলাম খেয়েই স্টার্ট করব, মানে ভিডিওটা, মানে ব্লগে শ্যুট নেবো আর কি, দিয়ে এত মানে মুখ জ্বলছে, কান জ্বলছে, এখনও জ্বলছে। বেশ কিছুক্ষণ আগে খেয়েছি, মায়ের বাবারও খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়ে গেল, এবার ওষুধ খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো গুড নাইট বলছি, দেখা হচ্ছে আবার কালকে থেকে।